এক হাদি ইন্তেকাল করে আমাদেরকে দেখিয়েছে, সেও শিক্ষিত, আর আমার দেশের অন্যান্য নেতাকর্মীরাও শিক্ষিত।
আমাদেরকে দেখিয়েছে, সেও শিক্ষিত, আর আমার কর্মীরাও শিক্ষিত।
কেউ টাকার বিনিময়ে তাদের মাথার এলেম বিক্রি করে দেয়, আর কেউ জান আর মালকে আল্লাহর জান্নাতের বিনিময়ে খরিদ করে ফেলে। যারা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আমার সঙ্গে, সে কোনো দিন আসবে না রে, সে কোনো দিন আসবে না রে, করো যদি। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে?
ভয় করবো কাকে?
এ মাথা কার কাছে বিক্রি করব?
মাথা কার কাছে বিক্রি করবো?
দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা বিক্রি করা যায় না, জ্ঞান বিক্রি করা যায় না, আমানত বিক্রি করা যায় না, আমার সততা আদর্শ বিক্রি করা যায় না।
দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা বিক্রি করা যায় না, জ্ঞান বিক্রি করা যায় না, বিক্রি করা যায় না, বিক্রি করা যায় না।
আল্লাহ পাক আমাদেরকে সেরকম ইমানে কুওয়াত দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সেরকম ইমানি কুওয়াত দান করুক, বলেন আমিন।
আমাদের দেশের মানুষদেরকে আবার অল্প টাকা দিয়ে কিনা যায়, কি বলেন?
আমাদের দেশের মানুষদের অল্প টাকা দিয়ে কিনা যায়, কি বলেন?
রাগ করেন কেউ?
করেন কেউ?
অল্প টাকা দিয়ে বিক্রি করা যায়, খরিদ করা যায়।
অল্প টাকা দিয়ে বিক্রি করা যায়, খরিদ করা যায়।
আপনাদের এই দেশে গরু ছাগল বিক্রি হয় না?
আপনাদের এই দেশে গরু ছাগল বিক্রি হয় না?
একটা ছাগলের দাম কত হইতে পারে?
ছাগলের দাম কত হইতে পারে?
হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ,
কয় কেটে জিন্দিগিতে ছাগল কিনছে সে?
পাঁচ হাজার। কয় জিন্দিগিতে ছাগল কিনছে?
পাঁচ হাজার। চিন্তা করছেন চান্দু কয় পাঁচ হাজার টাকা।
চিন্তা করছেন চান্দুকার পাঁচ হাজার টাকা।
একটা ছাগলের দাম মিনিমাম হইলেও পনেরো হাজার।
একটা ছাগলের দাম মিনিমাম হইলেও পনেরো হাজার।
এখন দশ হাজার টাকার ছাগল কিনতে পারেন, যা দেখবেন দাঁত নাই, বাচ্চা।
এখন দশ হাজার টাকার ছাগল কিনতে পারেন, যা দেখবেন দাঁত নেই, বাচ্চা।
তাহলে ধরলাম দশ হাজার, এরপরও এই দশ হাজার টাকার একটা ছাগল কিনতে গেলেও দশটা হাজার টাকা পকেট থেকে নোট বের করে দেওয়া লাগে।
তাহলে ধরলাম দশ হাজার, এরপরও দশ হাজার টাকার একটা ছাগল কিনতে গেলেও দশটা হাজার টাকা পকেট থেকে নোট বের করে দেওয়া লাগে।
একটা গরু কিনতে গেলেও মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা লাগে, তাও পাওয়া যায় না, ছোট পাওয়া যায়।
গরু কিনতে গেলেও মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা লাগে, তাও পাওয়া যায় না, ছোট পাওয়া যায়।
ধরলাম পঞ্চাশ, তাহলে একটা ছাগলের দামও আছে দশ হাজার টাকা।
ধরলাম পঞ্চাশ, ছাগলের দামও আছে দশ হাজার টাকা।
একটা দেশি মুরগি এক থেকে দেড় কেজি ওজনের, ওটার দামও আছে এক হাজার টাকা।
একটা দেশি মুরগি এক থেকে দেড় কেজি ওটার দামও আছে এক হাজার টাকা।
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
কিন্তু এই যত জনগণকে দেখতেছেন, এদেরকে খরিদ করতে পাঁচ হাজারও লাগে না, এক হাজারও লাগে না, একশো টাকার সিরা নোট হইলেই চলে।
এই যত জনগণকে দেখতেছেন, এদেরকে খরিদ করতে পাঁচ হাজারও লাগে না, এক হাজারও লাগে না, একশো টাকার সিরা নোট হইলেই
নির্বাচনের সময় একশো টাকাও লাগে না, এক কাপ চা দিয়েই কিনা যায়।
নির্বাচনের সময় একশো টাকাও লাগে না, এক কাপ চা দিয়েই কিনা যায়।
এ কারণেই তো সারা জিন্দেগি গোলামের জিন্দেগি হয়ে গেছে।
জিন্দেগি হয়ে গেছে।
এই দল ক্ষমতা আসছে এই দলের পাঁচাটে, ও দল ক্ষমতা আসছে ও দলের পাঁচাটে।
দলের পাঁচাটে
অথচ মুমিনদের একমাত্র উচিত ছিল এই হায়াতে যতদিন দেহের ভিতরে রক্ত থাকবে, যতদিন রক্ত থাকবে ততদিন গোলামি হবে আল্লাহ পাক ছাড়া আর কারো নয়।
উচিত ছিল রক্ত থাকবে, আল্লাহ পাক ছাড়া আর কারো
দামাগ যদি বিক্রি করতে হয় কার জন্য হবে?
কার জন্য হবে?
আল্লাহ পাক তৌফিক দান করুক, যারা বলেন আমিন।
বলেন আমি বিক্রি হওয়া যাবে,
পাঁচশো টাকা দিয়ে বিক্রি হওয়া যাবে, একশো টাকা দিয়ে বিক্রি হওয়া যাবে, এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হওয়া যাবে।
বিক্রি হওয়া যাবে, হওয়া যাবে।
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা জোরে কন? আল্লাহ আমাদেরকে সোনার দেশ দান করুক, স্বচ্ছ দেশ দান করুক, ইনসাফের দেশ দান করুক।
সোনার দেশ দান করুক, স্বচ্ছ দেশ দান করুক, ইনসাফের দেশ দান করুক।
মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ, ইসলাম বেচেই ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, হয় নাই? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ পাক কবুল করুক, আমিন।
কবুল করুক, আমিন।
ভাইরা আমার, মানুষের কাছে বিক্রি হওয়া যাবে, মাথা বিক্রি করা যাবে, ইলম বিক্রি করা যাবে।
ভাইরা আমার, মানুষের কাছে বিক্রি হওয়া যাবে, মাথা বিক্রি করা যাবে, ইলম বিক্রি করা যাবে।
বুদ্ধিজীবীরা বুদ্ধি বিক্রি করে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়া।
বুদ্ধিজীবীরা বুদ্ধি বিক্রি করে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়া দুনিয়ার সব বুদ্ধি তার মাথায় ঢুকলেও কোরআনের বুদ্ধি ঢুকে না।
দুনিয়ার সব বুদ্ধি তার মাথায় ঢুকলেও কোরআনের বুদ্ধি ঢুকে না। এলো বুদ্ধি প্রতিবন্ধী।
বুদ্ধি প্রতিবন্ধী,
কথা বলেন ঠিক কিনা? বুদ্ধি প্রতিবন্ধী, খালি হাত পা লুলা হইলেই প্রতিবন্ধী না।
বুদ্ধি প্রতিবন্ধী, হাত পা লুলা হইলেই প্রতিবন্ধী না।
কিছু মানুষ আছে বুদ্ধি প্রতিবন্ধীও আছে, কিছু মানুষ সুস্থ থাকার পরেও প্রতিবন্ধী আছে।
কিছু মানুষ আছে বুদ্ধি প্রতিবন্ধীও আছে, সুস্থ থাকার পরেও প্রতিবন্ধী আছে।
কেমন? ও চোখ দিয়ে সব দেখে, আল্লাহর কোরআন দেখে না, তার মানে ওর চোখ নষ্ট, প্রতিবন্ধী।
কেমন? আল্লাহর কোরআন দেখে না, তার মানে ওর চোখ নষ্ট, প্রতিবন্ধী।
যার দিমাগ দিয়ে সব ঢুকে আল্লাহর কোরআন ঢুকে না, ও প্রতিবন্ধী।
আল্লাহর কোরআন ঢুকে না, অপ্রতিবন্ধী।
ওই যে আপনাকে এই আশেপাশে কিছু কিছু বাউল আছে সারা বাংলাদেশের, হ্যাঁ, আল্লাহর কথার আগা মাথা বুঝে না, আছে না?
আপনাকে এই আশেপাশে কিছু সারা বাংলাদেশ আল্লাহর কথার আগা মাথা বুঝে না।
প্রতিবন্ধী কি কথা বলেন কি?
প্রতিবন্ধী কি কথা বলেন কি?
ওই দেমাগের ভিতরে গাঁজা থাকলে কেমনে আল্লাহর কোরআন ঢুকবে?
দেমাগের ভিতরে গাঁজা থাকলে কেমনে আল্লাহর কোরআন ঢুকবে?
গাঁজা খাইতে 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 দুনিয়া উল্টা দিছে পুরা।
গাঁজা খাইতে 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 দুনিয়া উল্টা দিছে।
বাংলাদেশের গাঁজার ব্যবসা এদের জন্যই হয়।
বাংলাদেশের গাঁজার ব্যবসা এদের জন্যই হয়।
আবার কয় গাঁজা তো বানাইছেন আল্লাহ, আমার খাইলে দোষ কি?
আবার কয় গাঁজা তো বানাইছেন আল্লাহ, আমার খাইলে দোষ।
গরুর লেদা বানাইছে কে?
গরুর লেদা বানাইছে কে?
ছাগলের লেদা বানাইছে কে?
ছাগলের লেদা বানাইছে কে?
ওরে ইচ্ছা মতো প্লেটের পরে প্লেট দিয়ে কেমন দোস্ত খাবি, বানাইছেন তো আল্লাহ, তুই খাবি।
ইচ্ছা মতো প্লেটের পর প্লেট দিয়ে কিন্তু দোস্ত খাবি, বানাইছেন তো আল্লাহ, তুই খাবি।
কথা ঠিক কিনা জোরে কর।
কথা ঠিক কিনা জোরে কর।
আহাম্মকের দল, বুদ্ধি প্রতিবন্ধী।
বুদ্ধি প্রতিবন্ধী।
যেই দেমাগে পরিচ্ছন্নতা থাকে না, যেই কলবে গাঁজা থাকে আর যেই কলবে নারী আর মদ থাকে, ওই কলবে আল্লাহর কোরআন ঢুকে না।
যেই দেমাগে পরিচ্ছন্নতা থাকে না, যেই কলবে গাঁজা থাকে আর যেই কলবে নারী আর মদ থাকে, ওই কলবে আল্লাহর কোরআন ঢুকে না।
দেখেন, এই জন্য দুনিয়াবি শিক্ষা অর্জনের জন্য শর্ত আছে, শর্ত নাই, দ্বীনি শিক্ষার জন্য শর্ত আছে।
দেখেন, এই জন্য দুনিয়াবি শিক্ষা অর্জনের জন্য শর্ত আছে, শর্ত নাই, দ্বীনি শিক্ষার জন্য শর্ত আছে।
বুঝেন খুব, যে ইঞ্জিনিয়ার হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হইলে ইঞ্জিনিয়ার হয়, তিরিশের আগে ইঞ্জিনিয়ার হইতে পারে না ভালো মতো হইতে গেলে।
বুঝেন খুব, যে ইঞ্জিনিয়ার হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হইলে ইঞ্জিনিয়ার হয়, তিরিশের আগে ইঞ্জিনিয়ার হইতে পারে না ভালো মতো হইতে গেলে।
ডাক্তার একজন ডাক্তার পূর্ণাঙ্গ হতে হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগে।
ডাক্তার একজন ডাক্তার পূর্ণাঙ্গ হতে হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগে।
এই ডাক্তার হওয়ার হইতে যে এসে দেখবেন একবার এখানে একবার ওখানে কত ডার্লিং পাল্টায়, কি পাল্টায় না, কত গুনাহ করে না, এরপরেও কি তার ডাক্তারি হইতে কোনো বাধা হয়?
এই ডাক্তার হওয়ার হইতে যে এসে দেখবেন একবার এখানে একবার ওখানে কত ডার্লিং পাল্টায়, কি পাল্টায় না, কত গুনাহ করে না, এরপরেও কি তার ডাক্তারি হইতে কোনো বাধা হয়?
মানে বুঝাইতে চাইলাম সে হাজারো গুনাহ করলে অন্যায় করলেও সে ডাক্তার হইতে পারে, হাজারো অন্যায় করার পরেও সে ইঞ্জিনিয়ার হইতে পারে।
মানে বুঝাইতে চাইলাম সে হাজারো গুনাহ করলে অন্যায় করলেও সে ডাক্তার হইতে পারে, হাজারো অন্যায় করার পরেও সে ইঞ্জিনিয়ার হইতে পারে।
কেন?
কেন?
ইঞ্জিনিয়ার আর ডাক্তার হওয়ার জন্য পরিচ্ছন্ন কলব থাকার কোনো প্রয়োজন নাই, কিন্তু কোরআনের হাফেজ হওয়ার জন্য পরিচ্ছন্ন কলবের প্রয়োজন।
ইঞ্জিনিয়ার আর ডাক্তার হওয়ার জন্য পরিচ্ছন্ন কলব থাকার কোনো প্রয়োজন নেই, কিন্তু কোরআনের হাফেজ হওয়ার জন্য পরিচ্ছন্ন কলবের প্রয়োজন।
যার কারণে দেখবেন হাফেজে কোরআন কেউ তিরিশ বছরে হয়েছে এটার কোনো আলামত দেখবেন না, বরং সমস্ত হাফেজ আজকে যারা এখানে পাগড়ি নেবে দেখবেন আকসার সবগুলা দশ বছর থেকে পনেরো বছরের ভিতরে বয়স।
যার কারণে দেখবেন হাফেজ কোরআন কেউ এটার কোনো আলামত দেখবেন না। আজকে যারা এখানে পাগড়ি নেবে দেখবেন আকসার সবগুলা দশ বছর থেকে পনেরো বছরের ভিতরে বয়স।
অনেক হেফজখানায় তো পনেরো বছরের বাচ্চাকে ভর্তিই নেয় না।
অনেক হেফজখানায় তো পনেরো বছরের বাচ্চাকে ভর্তিই নেয় না।
কেন? বলে ও এখন গুনাহ বুঝতে শুরু করছে, ওর কপালে ওর ওর দেমাগে আর কলবে কোরআন ঢুকবে।
কেন? বলে ও এখন গুনাহ বুঝতে শুরু করছে, ওর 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 দিমাগে আর কলবে কোরআন ঢুকবে।
এজন্যই তো দেখেন না আমাদের দেশের বড় বড় মানুষ যারা আপনারা আছেন, সারা জিন্দেগি কোরআন পড়ে নাই, শেষ বয়সে কোরআন শিখতে গেলে মুখ দিয়া বের হয় না।
এই জন্যই তো দেখেন না আমাদের দেশের বড় বড় মানুষ যারা আপনারা আছেন, সারা জিন্দেগি কোরআন পড়ে নাই, শেষ বয়সে কোরআন শিখতে গেলে মুখ দিয়া বের হয় না।
আল্লাযী ইউওয়াসউইসু বলতেই সারা জিন্দেগি শেষ।
বলতেই সারা জিন্দেগি শেষ।
কত বড় বড় লিডার দেখলাম, এমপি মন্ত্রী দেখলাম, স্টেজে উঠা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, আছে কিনা নাই?
কত বড় বড় লিডার দেখলাম, এমপি মন্ত্রী দেখলাম, স্টেজে উঠা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আছে কিনা নাই?
সব মুখে আসে, কোরআন মুখে ঢুকে না।
সব মুখে আসে, কোরআন মুখে ঢুকে না।
কেন? নফস অপবিত্র, যার কারণে মুখ দিয়া বেরোয় না।
কেন? অপবিত্র, যার কারণে মুখ দিয়া বেরোয় না।
সালামটাও দিতে পারে, আসসালামু আলাইকুম, কি দেয় আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি রে?
আল্লাহ কয় তোর কলব নষ্ট, এই কারণে তুই সালামও দিতে পারস না।
আসসালামু আলাইকুম। কলব নষ্ট, এখানে তুই সালামও দিতে পারো। সালামও দিতে পারো।
দ্বীনের জন্য পরিচ্ছন্ন হৃদয় শর্ত।
দ্বীনের জন্য পরিচ্ছন্ন হৃদয় শর্ত।
পরিচ্ছন্ন একটা কলব যদি থাকে, আল্লাহ পাক তার সিনায় তত কোরআনের নূর দান করে দেয়।
পরিচ্ছন্ন একটা কলব যদি থাকে, আল্লাহ পাক তার সিনায় দান করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সিনার থেকে সিনায় আসে।
সিনার থেকে সিনায় আসে।
আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এ আবু হুরায়রা, তোমাকে আমি গনিমতের মাল দিতে চাই, তুমি নিবা কিনা?
হে আবু হুরায়রা, তোমাকে আমি গনিমতের মাল দিতে চাই, তুমি নিবা কিনা?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে গনিমতের মালের চাইতে আপনি নবীর কাছে যেই ওহির এলেম আছে, এই ওহির এলেমের দাম আমার কাছে বেশি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে গনিমতের মালের চাইতে আপনি নবীর কাছে যে ওহির এলেম আছে, এই ওহির এলেমের দাম আমার কাছে বেশি।
পয়গম্বর, আপনার কাছে আমার অনুরোধ, আপনার কলবের থেকে ওহির কিছু এলেম পারলে আমি আবু হুরায়রার সিনার মধ্যে দিয়ে দেন।
পয়গম্বর, আপনার কাছে আমার অনুরোধ, আপনার কলবের থেকে ওহির কিছু এলেম পারলে আমি আবু হুরায়রার সিনার মধ্যে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর, আমার টাকা পয়সা দরকার না, আমার এলেম দেন, আমার জ্ঞান দেন, জ্ঞান।
টাকা পয়সা দরকার না, আমার এলেম দেন, আমার জ্ঞান দেন, জ্ঞান।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমাকে বললেন বসার জন্য, আমি বসলাম, আল্লাহর নবীও বসলেন, মাঝখানে একটা খালি জায়গা, এক পাশে আমি, এক পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমাকে বললেন বসার জন্য। আমি বসলাম, আল্লাহর নবীও বসলেন, মাঝখানে একটা খালি জায়গা, এক পাশে আমি, এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাঝখানে আল্লাহর নবী আমার ডাক দিয়া বলেন, হে আবু হুরায়রা, সুন্দর করে এই জায়গাটা একটু চাদর বিছায় দাও, তোমার গায়ে যেই চাদর আছে।
মাঝখানে আল্লাহর নবী আমার ডাক দিয়া বলেন, হে আবু হুরায়রা, সুন্দর করে এই জায়গাটা একটু চাদর বিছায় দাও, তোমার গায়ে যে চাদর আছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কথা অনুযায়ী আমি সুন্দর করে মাঝখানে আমার চাদর বসায় দিলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কথা অনুযায়ী আমি সুন্দর করে মাঝখানে আমার চাদর বসায় দিলাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেন পড়লেন, আর আমার পয়গম্বর চাদরের মধ্যে কিছু একটা রাখলেন হাত দিয়ে, অথবা হয়তো আল্লাহর নবী চাদর পরে একটু ফু দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন পড়লেন, আর আমার পয়গম্বর চাদরের মধ্যে কিছু একটা রাখলেন হাত দিয়ে, অথবা হয়তো আল্লাহর নবী চাদর পরে একটু ফু দিলেন।
আবু হুরায়রা বলেন, চাদরটা পরার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা ভাঁজ করে আমাকে দিয়ে বললেন, হে আবু হুরায়রা, এই চাদরটাকে তুমি তোমার সিনার মধ্যে জড়ায় ধরো।
আবু হুরায়রা বলেন, চাদরটা পরার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা ভাঁজ করে আমাকে আবু হুরায়রা, এই চাদরটাকে তুমি তোমার সিনার মধ্যে জড়ায় ধরো।
আল্লাহর নবী যখন আমাকে চাদরটা সিনার মধ্যে জড়ায় ধরতে বললেন, আমি চাদর জড়ায় ধরলাম।
আল্লাহ নবী যখন আমাকে চাদরটা সিনার মধ্যে জড়ায় ধরতে বললেন, আমি চাদর জড়ায় ধরলাম।
চাদরটা যখন আমি জড়ায় ধরলাম, ওই চাদরটা জড়ায় ধরার পর আমি আমার কলবের মধ্যে নফসের ভিতরে অনুভব করলাম, সেদিন থেকে আমার নফসের ভিতরে কলবের ভিতরে কেমন জানি আল্লাহর পাক রব্বুল আলামিন এলেমের অনেক বড় একটা বরকত দিয়ে দিছেন।
চাদরটা যখন আমি জড়ায় ধরলাম, ওই চাদরটা জড়ায় ধরার পর আমি আমার কলবের মধ্যে নফসের ভিতরে অনুভব করলাম, সেদিন থেকে আমার নফসের ভিতরে কলবের ভিতরে কেমন জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমের অনেক বড় একটা বরকত দিয়েছে।
এটা সিনার থেকে সিনা আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে দিয়েছেন, সাহাবা একরাম তাবেঈদেরকে, তাবেঈরা তাবে তাবেঈদেরকে।
এটা সিনার থেকে সিনা আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে দিয়েছেন, সাহাবা একরাম তাবেঈদেরকে, তাবেঈরা তাবেঈদেরকে।
এই জন্য কোরআন যেহেতু আল্লাহ পাক সিনার মধ্যে রাখে, যার কারণে সিনাটা যত পরিচ্ছন্ন আল্লাহর কোরআন তত পরিচ্ছন্নভাবে ঢোকে।
এই জন্য কোরআন যেহেতু আল্লাহ পাক সিনার মধ্যে রাখে, যার কারণে সিনাটা যত পরিচ্ছন্ন, আল্লাহর কোরআন তত পরিচ্ছন্নভাবে ঢোকে।
মুসলমান নবীর উম্মত আল্লাহ পাক যত কিতাব আছে সব কিতাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতে সুন্দর করে করে ধরায় দিলেন।
মুসলমান নবীর উম্মত আল্লাহ পাক যত কিতাব আছে সব কিতাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতে সুন্দর করে করে ধরায় দিলেন।
মুসা পয়গম্বরকে আল্লাহ পাক যখন কিতাব দেয় হাতের ভিতরে ধরায় দেয়।
মুসা পয়গম্বরকে আল্লাহ পাক যখন কিতাব দেয় হাতের ভিতরে ধরায় দেয়।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ঈসা পয়গম্বর, জাকারিয়া, ইব্রাহিম, ইসমাইল যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব যখন দেয়, এই কিতাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মত আর নবীদের হাতে ধরায় দিয়া বললেন, যাও যাও, এগুলোর আমল তুমি করবা, তোমার উম্মত থেকে করতে বলবা, যতক্ষণ তোমরা থাকবা নবীদের উপরে কিতাবগুলোও থাকবে, তোমরা নাই কিতাবও নাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ঈসা পয়গম্বর, জাকারিয়া, ইব্রাহিম, ইসমাঈল যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব যখন দেয়, এই কিতাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের হাতে ধরায় দিয়ে বললেন, যাও যাও, এগুলোর করবা, তোমার করতে বলবা, যতক্ষণ তোমরা থাকবা নবীদের উপরে কিতাবগুলো থাকবে, তোমরা নাই কিতাবও নাই।
এই কিতাবের দায়িত্ব আমি আল্লাহর হাতেও নাই।
এই কিতাবের দায়িত্ব আমি আল্লাহর হাতেও নাই।
যার কারণে দেখবেন বাজারে যত তাওরাত আর জাবুর ইনজিল পাওয়া যায়, এগুলো একটাও আসল পাওয়া যায় না, সব দুই নাম্বার।
যার কারণে দেখবেন বাজারে যত তাওরাত আর জাবুর ইনজিল পাওয়া যায়, এগুলো একটাও আসল পাওয়া যায় না,
মানুষের দায়িত্ব দিয়েছে তো তো দায়িত্ব নষ্ট হয়ে গেছে, যার কারণে সবকিছু বিকৃত হয়ে গেছে।
মানুষের দায়িত্ব দিয়েছে তো তো দায়িত্ব নষ্ট হয়ে গেছে, যার কারণে সবকিছু বিকৃত হয়ে গেছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিতাবগুলো নবীদের হাতে ধরায় ধরায় দেয়, কিন্তু আখিরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিতাবটা হাতের মধ্যে ধরায় দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের হাতের মধ্যে কিতাব ধরান নাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ধরায় ধরায় দেয়, কিন্তু আখিরি নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিতাবটা হাতের মধ্যে ধরায় দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের হাতের মধ্যে কিতাব ধরান নাই।
আল্লাহ পাক বলেন, এ পয়গম্বর, আমি আল্লাহ আপনার হাতে কিতাবটা এমনি ধরায় দিব না, একটা একটা আয়াত করে করে আমি আল্লাহ আপনার সিনার মধ্যে কোরআনটাকে বসায় দিলাম।
আল্লাহ পাক বলেন, এ পয়গম্বর, আমি আল্লাহ আপনার হাতে কিতাবটা এমনি ধরায় দিব না, একটা একটা আয়াত করে করে আমি আল্লাহ আপনার সিনার মধ্যে কোরআনটাকে বসায় দিলাম।
শুধু বসায় দিলাম তাই না, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
বসায় দিলাম তাই না? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা আমি আল্লাহ